বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। ফেনী যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে। চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে বাংলাদেশের সেনাকর্তারা, প্রাক্তন সেনাকর্তারা।
বাংলাদেশ থাকবে না, ফেনী যদি বিচ্ছিন্ন হয়ে যায় চট্টগ্রাম স্বাধীন হয়ে যাবে। এই চট্টগ্রাম নিয়ে বাংলাদেশের সেনা কর্মকর্তারা, সাবেক সেনা কর্ম কর্মকর্তারা ঠক ঠক করে কাঁপছেন। কিন্তু এটা হলো ভারতীয় সাংবাদিক, মলম সাংবাদিক। বাংলাদেশে কিছু সাংবাদিক আছে না, যাদেরকে আমরা সম্মান করি, বড় করি। এই যে দিলারা বেগম এবং রিনা খানের মতো, হুম দেখুন দিলারা বেগম এবং রিনা খানের মতো কিছু সাংবাদিক সাংবাদিক বাংলাদেশে আছে। দেখুন তো তারা কি বলে, আসুন আমরা সেই কথাটা শুনি। আমরা কিন্তু ময়ূখের পুরো বক্তব্য শুনবো, পুরো বক্তব্য শুনবো। এখন দেখুন বাংলাদেশের বিটালরা কি বলে, দিলারা খানের মতো সাংবাদিক। এই যে দেখেন,
আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে। কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে, ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপান।
ওনার কাছে মনে হচ্ছে বাংলাদেশ হারতেছে, ওইদিকে ওদের সাংবাদিক চট্টগ্রাম নিয়ে যাচ্ছে, স্বাধীন করে ফেলছে, ফেনী নিয়ে যাচ্ছে। আর আমাদের সাংবাদিক আছে বুয়েট নিয়ে আর নিজে হেরে যাওয়া নিয়ে। এটা হলো আমাদের বড় সাংবাদিকের কাজ। বড় সাংবাদিকের পুরো বক্তব্য আমরা শুনব। এদের কর্মকাণ্ড দেখে আমার একটু বিরক্ত লাগে। আপনাদের কেমন লাগে বলুন তো? আপনার যদি একটু দেশপ্রেম থাকে এই অনুষ্ঠানটা দেখবেন, আমার এই ভিডিওটা দেখবেন, দেখে মিলাবেন। চলুন আমরা ময়ূখের কথা শুনে আসি।
চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে বাংলাদেশের সেনাকর্তারা, প্রাক্তন সেনাকর্তারা ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন যারা বিশেষজ্ঞ বাংলাদেশের মিনমিনে Media তে তারা বসে এমন কিছু কথা বলছেন, আমাকে নিয়ে কথা বলছেন, আমার শোকে নিয়ে কথা বলছেন। ফেনী যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে। তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম। আজ একটা স্বপ্ন দেখাতে এসেছি আপনাদেরকে। আপনারা যারা ছেচল্লিশ সাতচল্লিশ সালে হয়তো একটা হ্যারিকেন নিয়ে এপারে চলে এসেছিলেন, ভালো করে দেখুন এই মুহূর্তে আমাদের স্যাটেলাইট ম্যাপ এবং একদম এই বাংলাদেশ, বাংলাদেশ আপনারা চেনেন, বাংলাদেশের ম্যাপ। এবার দেখুন বাংলাদেশের একটি অঞ্চল, একদম জুম করে আমি দেখানোর জন্য বলছি, এই অঞ্চলটি চট্টগ্রামে আসতে চায় ফেনী দিয়ে আসতে হবে। এবং এই ফেনী, এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক। বাংলাদেশের এই চিকেন স্নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট। বাংলাদেশের যে চিকেন স্নেক যাকে বলা হয় ফেনী, সেটা কুড়ি কিলোমিটারেরও সরু একটা জায়গা, সেখান দিয়ে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, পুরো
চিকেন্স নেক, আমাদের সেনাবাহিনীরা কি ভাবছে তাকে নিয়ে এই দেশের মিডিয়াতে আলোচনা হচ্ছে। আসলে কি এগুলো নিয়ে এই দেশের মিডিয়াতে খুব একটা আলোচনা হচ্ছে? আপনারা তো শুনলেন আমাদের রিনা খান আর দিলারার মতো দিলারার চরিত্রের সাংবাদিকদের কথা। আচ্ছা, আমরা চলুন আমাদের বড় সাংবাদিক আসলে এই বিষয় নিয়ে কি বলে আমরা এটা শুনি। আসুন।
এই কাজের ভেতর যে ভালগারিটি, বর্বরতা আর নৃশংসতা আছে, আমরা কি এতটাই উন্মত্ততার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে? যারা এই কাণ্ডটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে। এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা। এই গরু কে দিল? মানে আপনারা নিজেরা চাঁদা দিয়ে কিনছেন না কেউ স্পন্সর করছে?
আপনারা চাঁদা দিয়ে কিনছেন, মানে খুব গলাটা ভারী করে বলছে না, ধমক সুরে মনে হয় যে উনি ধমক সুরে বলছেন, মানে আপনারা চাঁদা দিয়ে কিনছেন নাকি কেউ স্পন্সর করছে। হ্যাঁ, এটা তার পারিবারিক কালচার, যাই হোক সে ফ্যামিলির কাছে এই শিক্ষাই শিখছে। হয়তো এখন অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু তার পরিবারের কাছে সে ভদ্রতা শিখে নাই, অথবা সে যে রাজনৈতিক দল করছে সেখানে এই ভদ্রতা থাকার তো প্রশ্নই আসে না। সারা জীবন হেলমেট বাহিনীকে সমর্থন করে এসেছে। এরপর আসুন আমরা দেখি সে বুয়েট নিয়ে কি বলছে।
কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে। কিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের। সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার ঝাড়ে, ঠিক সেই রকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপান। মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে।
বুঝেছেন? এই হইল ভাইয়া, আমাদের এই সাংবাদিক ভাইয়া, উনি যে কত বড় সাংবাদিক। আপনি ওনাদের কথা শুনলে পুরা মনে হবে যে জাতীয় অপরাধী, ভারতের কোনো দোষ নাই। হুম, ওনারা মুরব্বী সাজেন, ওনারা যা বলে তাই ঠিক। আপনার কি মনে হয় যে খালেদ মহিউদ্দিন যা বলে তাই ঠিক, নাকি এরা ভারতের বিরুদ্ধে কিছু মুখ খুলতে ভয় পায়, নাকি ভারতের কাছে এদের দায়বদ্ধতা আছে? আসলে এদের দায়বদ্ধতা আছে। এরা হইল এই খালেদ মহিউদ্দিনটা সর্বভারতীতে বিশ্বাসী, অর্থাৎ কোনো একদিন বাংলাদেশ, নিখিলবঙ্গ ভারত, ইন্ডিয়া, পাকিস্তান এগুলো এক হয়ে যাবে। অথচ দেখেন এরা এই কথা বলে না, মালদ্বীপের মাত্র তিন লক্ষ নাগরিক তারা স্টেট কার্ড নির্বাচনের আগে ঘোষণা দিছে, slogan India out, top to bottom.
প্রধানমন্ত্রী হয়েছে এই Muizzu. Sri Lanka India out, মালদ্বীপ ইন্ডিয়া ছাড়া চলতেছে, নেপাল হিন্দু দেশ, ভুটান হিন্দু দেশ, হিন্দু ইন্ডিয়ার সাহায্য ছাড়াই তারা চলতেছে। সাহায্য ছাড়া বলতে আগে ইন্ডিয়ার যে প্রভাব ছিল এই দেশগুলোর উপরে, এখন ধীরে ধীরে ইন্ডিয়া পিছু হটেছে, সেই প্রভাব এখন আর নেই। তারা ধীরে ধীরে ইন্ডিয়ার প্রভাব কমিয়ে আনছে। আর এরা আমাদেরকে জুজুর ভয় দেখায় যে ইন্ডিয়া দখল করে নিবে, ইন্ডিয়ার শক্তিশালী, ইন্ডিয়ার সেনাবাহিনী বড়। ইন্ডিয়া একটা ছেঁচড়া জাতি। আমরা কোনোদিন দেখিনি তাদের মিডিয়াতে আলোচনায় আমাদের এই জাতিকে সম্মান দিয়ে কথা বলতে। তারা সব সময় বাংলাদেশকে অসম্মান করে কথা বলে। ধার বাংলাদেশের মুসলিম ধার্মিক মানে হলো জঙ্গি। তারা আমাদের মসজিদ ভাঙার ঘোষণা দেয়, দেশ ভাঙার ঘোষণা দেয়, অথচ তাদের দেশে তারা সংখ্যালঘুদের উপরে কি করে? আসলে এই দেশে তো মুসলমানরা সংখ্যালঘু অধিকারের দিক দিয়ে, কিন্তু প্রথম আলো, খালেদ মহিউদ্দিনরা বা মির্জা ফখরুলের মতো লোকরা আমাদের মনকে সবসময় ছোট করে রাখে। তারা সবসময় বলে সব দোষ আমাদের। এদের মধ্যে ভিতরে ন্যাশনাল মোটিভেশন নাই, ন্যাশনালিজম নাই। এরা আন্তর্জাতিক বহু মানে বিশাল ব্যক্তিত্ব, বাংলাদেশের বাইরে উঠে। ডক্টর ইউনূসের যতটা দেশপ্রেম আছে, এদের মধ্যে ততটা দেশপ্রেম নেই। হ্যাঁ, এটা সঠিক, কারণ টাকার জন্য খালেদ মহিউদ্দিন তিনি নিজেই বলেছেন সরকারি চাকরি ছেড়ে দিয়েছেন। ভিতরে অনেক গোপন কারণ থাকতে পারে, কোটার দিয়ে বিসিএস হয়েছে হয়তোবা, এটাও হইতে পারে, প্রশ্ন আউটের বিসিএসও হইতে পারে। কারণ দুই হাজার এক সালে, দুই হাজার সালে, তিন সালে তখন কিন্তু প্রশ্ন আউট, আটানব্বই নিরানব্বই সালে প্রশ্ন আউট হইতো। প্রথম আলোর কোটা আছে না, ভারতীয় কোটা, সংখ্যালঘু কোটা, নাস্তিক কোটা, সিপিবির কোটা, আওয়ামী লীগের কোটা, মুক্তিযুদ্ধের কোটা, সব মিলিয়ে তাগজ চুয়ান্ন পার্সেন্ট কোটা। এই কোটা কোটার মহিউদ্দিন এ সবসময় বাংলাদেশের পক্ষে আমি অবস্থান দেখি নাই, আগেই আমাদেরকে হারিয়ে দেয়, আগেই অপরাধী বানিয়ে দেয়। যাই হোক, অনেক কথা বললাম, কষ্ট লাগতে পারে আপনাদের অনেক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত?